আজ তৈরি করব চাল কুমড়োর ডালনা। এর জন্য প্রথমেই চাল কুমড়োগুলোকে ভালো করে ছাড়িয়ে চৌকো করে কেটে রেখেছি। এবার আমি শিলে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি শিলে বেটে বাটছি আলমন্ড আর কাজু। কাজু আর আলমন্ডটা বাটা হয়ে গেলে আমি বেটে নেব আদা আর দারচিনি। ভালো করে বেটে নিয়ে তুলে রেখে আমি কড়াইয়ে তেল বসিয়ে কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দেব। ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে আমি চাল কুমড়োটা তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব আমি ফোড়ন, জিরে, শুকনো লঙ্কা, দারচিনি। ভালো করে ফোড়নটা হয়ে গেলে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে আমি একটু পরিমাণ মতো নুন দেবো, যাতে টমেটোটা ভালো সিদ্ধ হয়ে যায়। এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো। ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দেবো ফেটানো টক দই। টক দই দিয়ে আবারও আমি বেশ কিছুটা নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো ওর মধ্যে চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে আমি দিয়ে দেব কাজু আর আলমন্ডের পেস্টটা। এবার একটু নেড়ে নিয়ে আমি দিয়ে দেব ভেজে রাখা চাল কুমড়োর টুকরোগুলো। এবার ওই বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। ভালো করে জল দিয়ে নাড়াচাড়া করে আমি চাপা দিয়ে সিদ্ধ হতে সময় দেব। যেহেতু ওটা ভাজার সময় একটু সিদ্ধ হয়েই গেছে, যতটুকু পরিমাণ বাকি ছিল দিয়ে সিদ্ধ হতে দেব। ভালো করে সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দেব ঘি এবং গরম মশলা। বেশ কিছুটা ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে নেব। রাতে রুটির পাতে পরিবেশন করব চাল কুমড়োর ডালনা।